নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের এই মহান ভারতবর্ষের the real super hero, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এক কিংবদন্তি নাম। তার জন্ম এবং জীবন যতটা আলোচিত হয়, মৃত্যু কিন্তু ততটাই রহস্যে মোড়া। সরকারিভাবে বলা হয় 1945 সালের 18ই আগস্ট তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়। কিন্তু সূচনা থেকেই তার এই আকস্মিক এবং অতি সাধারণ মৃত্যু নিয়ে অনেক প্রশ্ন উঠে এসেছে এবং সেই সব প্রশ্নের সপক্ষে অনেক যুক্তি এবং প্রমাণও রয়েছে। এই মহান মানুষটির মৃত্যু নিয়ে কেনই বা এত রহস্য? চলুন একটু খোলসা করা যাক। নেতাজির মৃত্যুর পরপর একাধিক কমিশন এ বিষয়ে তদন্ত চালায় এবং তাদের তদন্ত থেকে বহু নথি এবং তথ্য উঠে আসে। তার মধ্যে থেকেই 1956 সালে শাহনওয়াজ কমিশন এবং 1970 সালে খোসলা কমিশন বিমান দুর্ঘটনার সপক্ষে যুক্তি দেন। কিন্তু 2005 সালে মুখার্জি কমিশন পরিষ্কারভাবে জানায় যে নেতাজি সুভাষচন্দ্র বোস বিমান দুর্ঘটনায় মারা যাননি। মুখার্জি কমিশন তাইওয়ান সরকারকে এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তাইওয়ান সরকার পরিষ্কারভাবে জানান যে 1945 সালের 18ই আগস্ট কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। তাইহোকু বিমানবন্দর থেকে সেদিন কোনো বিমানই ওড়েনি। শুধু 18ই আগস্টই নয়, 1945 সালেই পুরো সাল জুড়েই কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। বিমানবন্দরের রেকর্ডে কোনো বিমান দুর্ঘটনার উল্লেখ নেই। মুখার্জি কমিশনের এই রিপোর্ট ভারত সরকার গ্রহণ করেনি। তাইওয়ান সরকারের পরিষ্কারভাবে নাকচ করার পরেও কেন ভারত সরকার এটিকে পরিষ্কারভাবে খবর প্রকাশের মাধ্যমে ভারতবাসীকে জানায়নি? প্রশ্ন এটাই। কথিত আছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন। তার শরীর third degree burn হয় এবং তাকে জাপানের একটি সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা চলে এবং কিছু সময় পর তিনি সেখানেই মারা যান। অথচ ওই হাসপাতালের রেকর্ডে সুভাষচন্দ্র বোস নামে কোনো রোগীর মৃত্যুর নথি নেই। এমনকি ওই হাসপাতালে ওই 18ই আগস্ট কোনো পুড়ে যাওয়া রোগীরই মৃত্যু হয়নি, শুধুমাত্র একজন হৃদরোগীর মৃত্যু হয়েছিল। মজার ব্যাপার হলো, পরবর্তীকালে জাপানি সৈনিক ওকুরার ডেথ সার্টিফিকেটকে নেতাজির ডেথ সার্টিফিকেট হিসেবে চালিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আচ্ছা, ভারতবর্ষের এই মহান ব্যক্তিত্ব যার মৃত্যু নিয়ে এত সমালোচনা, তার কেন কোনো ডেথ সার্টিফিকেট নেই?
নেতাজির মৃত্যুর পর তার মৃত্যু সম্পর্কিত বিমান দুর্ঘটনার যে ছবি তৎকালে প্রকাশিত হয়েছিল, সেই ছবির ব্যাকগ্রাউন্ডে যে জায়গাটি ছিল তার সাথে তাইহোকু বিমানবন্দর বা তার আশেপাশের জায়গার কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। তাছাড়াও নেতাজি তো বিমানে সেদিন একা ছিলেন না, তার সাথে ছিলেন আজাদ হিন্দের সৈনিক হাবিবুর রহমান এবং আরও জাপানের কয়েকজন সৈনিক অফিসার তার সাথে রওনা হয়েছিলেন। তাহলে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর সংবাদ উঠে আসলেও তাদের কেন কোনো খোঁজ খবর পাওয়া যায়নি? তাহলে কি ওই বাঘা বাঘা অফিসাররা হাওয়ায় উবে গেছিলেন? এরপর নেতাজির মৃত্যুর প্রত্যক্ষদর্শী হাবিবুর রহমান এবং জাপানের চিকিৎসকদের বয়ানে অনেক অসংলগ্নতা দেখা যায়। যেমন নেতাজির ক্ষতস্থানের বর্ণনা দিতে বলা হলে তাদের দুই পক্ষের মতের মধ্যে বিরোধ দেখা যায় এবং অনেক অমিল দেখা যায়। এখন প্রশ্ন হলো, একটা মানুষের মৃত্যুর মতো এত সংবেদনশীল বিষয়ে প্রত্যক্ষদর্শীদের বয়ানে এত অমিল এবং অসংলগ্নতা কি করে থাকে? তাহলে কি এটা নিছক একটি সাজানো নাটক ছিল? জাপানের রেনকৌজি মন্দিরে একটি চিতাভস্ম রাখা রয়েছে, যেটিকে নেতাজির চিতাভস্ম বলে দাবি করা হয়। এখন কথা হলো, ভারতবর্ষের বীর সন্তান নেতাজির চিতাভস্ম, যা কিনা ভারতবর্ষের একটি মূল্যবান সম্পদ, তা আজও কেন জাপানের মন্দিরে রাখা রয়েছে? ভারতবর্ষে আনানোর কেন কোনো ব্যবস্থা করা হয়নি? মুখার্জি কমিশন পরিষ্কারভাবে জানিয়েছিল যে ওই চিতাভস্ম নেতাজির নয়। এর জন্য যতবারই ডিএনএ টেস্টের কথা ওঠে, ভারত সরকার ততবার বিষয়টিকে এড়িয়ে যায়। বিষয়টা হলো, ওই নেতাজির চিতাভস্ম যদি নেতাজির না হয়ে থাকে তাহলে কার? আর কেনই বা ভারত সরকার ডিএনএ টেস্টে এত গড়িমসি করছে? অবাক হবেন যখন শুনবেন নেতাজির মৃত্যুর পরও দীর্ঘকাল ধরে 1948 থেকে 1968 সাল পর্যন্ত দীর্ঘ 20 বছর ভারত সরকার নেতাজির পরিবারের ওপর গোয়েন্দা নজরদারি চালিয়েছিল। অর্থাৎ তাদের পরিবারের সদস্যদের আনাগোনার উপর নজর রাখা হতো, এমনকি তাদের টেলিফোন ট্যাপ করা হতো, এছাড়াও তাদের চিঠিপত্র পড়া হতো। আচ্ছা, 1945 সালের বিমান দুর্ঘটনায় যদি নেতাজির মৃত্যু হয়েই থাকে, তাহলে এই দীর্ঘকালীন নজরদারি কিসের জন্য? ভারত সরকার কাকে ভয় পাচ্ছিলেন? জীবিত নেতাজিকে? অনেক গবেষক দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস এই বিমান দুর্ঘটনার নাটক সাজিয়ে তৎকালীন সোভিয়েত রাশিয়ায় চলে গিয়েছিলেন।
তৎকালীন আইএনএ এর ক্যাশিয়ার কিয়ানি সহ আরও অনেকে দাবি করেছিলেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস রাশিয়ায় নিরাপদ আশ্রয়ে ছিলেন। তাহলে ভারত সরকার এ বিষয়ে রাশিয়ার কাছে বিস্তারিত কেন কিছু জানতে চাননি? এটা কি একটি আন্তর্জাতিক প্ল্যান ছিল, নাকি নেতাজিকে সরানোর একটি অভিনব নাটক? এরপর আসি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে। উত্তরপ্রদেশের ফৈজাবাদে আবির্ভূত গুমনামি বাবা বা পর্দাওয়ালা বাবা বা ভগবানজি নাম আমরা সবাই শুনেছি। তিনি যে ঘরে থাকতেন সেখানে সূর্যের আলো প্রবেশ করত না, এমনকি তিনি পর্দার আড়ালে থেকে মানুষজনের সাথে কথাবার্তা বলতেন, কখনো কারুর মুখোমুখি হতেন না। পুলিশ যতবারই নেতাজির সন্দেহে তাকে ধরতে যায়, তিনি একবারও পুলিশের চোখে ধরা দেননি। বরং বাইরের মানুষজন বা সাধারণ মানুষ যতবারই তাকে নেতাজি বলে চিনতে পেরেছেন বা তার গলা শুনে নেতাজি বলে সন্দেহ করেছেন, তিনি তৎক্ষণাৎ সেই জায়গা থেকে পলায়ন করতেন। এই গুমনামি বাবার মৃত্যুর পর তার ঘর থেকে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় তা শুনলে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই চমকে উঠবেন। তার ঘর থেকে পাওয়া গেছিল নেতাজির পরিবারের সদস্যদের বিভিন্ন ছবি এবং সেই ছবির পিছনে নেতাজির নিজস্ব হাতের লেখা, নেতাজির পছন্দের বিভিন্ন শাস্ত্রীয় এবং বিজ্ঞান ভিত্তিক বইসমূহ, নেতাজির মতো হুবহু এক জোড়া চশমা এবং নেতাজিকে উদ্দেশ্য করে লেখা তার প্রিয়জন বা কাছের মানুষদের কিছু চিঠি, যে চিঠিগুলিতে নেতাজিকে উদ্দেশ্য করেই তার নাম ধরে সবাই তাকে চিঠি লিখতেন। সবথেকে গুরুত্বপূর্ণ হল ভারতের প্রাক্তন forensic science laboratory director B Lal পরিষ্কারভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে জানান যে গুমনামি বাবা এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর ইংরেজি ও বাংলা হাতের লেখা হুবহু এক। এরকমই আরও অনেক তথ্য, নথি, যুক্তি ও প্রমাণ রয়েছে যা প্রমাণ করে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু বিমান দুর্ঘটনায় হয়নি। তিনি স্বাধীনতার পরবর্তীতে বহু বছর ধরে বেঁচে ছিলেন এবং তিনি ভারতে ফিরেছিলেন। এই পুরো বিষয়টার উপর আর কত বই লেখা হলে বা আর কত সিনেমা বা সিরিজ তৈরি হলে সবার ঘুম ভাঙবে কে জানে। নেতাজির এই রহস্যময় মৃত্যুকে অন্ধকার কুয়াশা থেকে বের করে কবে ভারতবাসীর চোখের সামনে উজ্জ্বলভাবে আলোকিত করা হবে তা সত্যিই জানা নেই, তবে অপেক্ষায় রইলাম।